এসো
বাবালে বাবালে।
চল,
আরে ও যদি নিজেকে নিয়ে এত ভাবতো তাহলে কি আর আমি ওকে নিয়ে ভাবতুম?
হ্যাঁ, এটাই।
বসা বসা বসা। আরে আরে এই মহারাজ, আরে আয় না বাবা।
মহারাজ।
ও
হ্যাঁ যাই যাই, এই তো ডাকলে সঙ্গে সঙ্গে হাজির।
খুব ভালো কথা, হ্যাঁ চলো,
মহারাজ হাজির। এবার বলো।
মহারাজ হাজির, মহারাজ চলো।
হ্যাঁ চলো, তুমি না থাকলে তো অনুষ্ঠানটা শুরু করা যাচ্ছে না ভাত কাপড়ে।
হ্যাঁ হ্যাঁ।
আরে বাস, এই এত সব কি? হ্যাঁ,
এই এত সব পদ দিয়ে সাজানো ভাতের থালা, আর ওই যে দেখছি শাড়ি রাখা আছে, এই সব শুদ্ধ তুই নতুন বউয়ের হাতে তুলে দিবি।
কেন আমাকে তুলে দিতে হবে কেন? না উনি নিজে নিতে পারবেন না?
পাগলা। এই থালাটা নাত বউয়ের হাতে তুলে দিয়ে বল, আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলুম।
অসম্ভব।
অসম্ভব? আরে এ কি কথা বলছিস তুই মহারাজ?
শোনো বাবা, এই যা দেখছি সবকিছুই তো রাজভোগ। আমার নাম মহারাজ রেখেছো, আমার নাম মহারাজ, কিন্তু তালপুকুরে তো ঘটি হবে না, তাই না? আমি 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 পূজারিনীকে এত সব কিছু খাওয়াবো কোথা থেকে বলো?
ওরে বাবা, তোকে রোজ এই পোলাও মাংস কেউ খাওয়াতে বলছে না।
হ্যাঁ
না সে তুমি যাই বলো পিসি ঠাম্মি, আমি তো কাজকর্ম কিছু করি না, বেকার মানুষ। হ্যাঁ, তারপরে সারা জীবন ওনার দায়িত্ব নেবো এটা বলে দিয়ে আমি কেস খাবই নাকি?
আরে ঠিক আছে, এখন না হয় করিস না, কিন্তু কালকে তো করবি।
কোনো গ্যারেন্টি নেই বাবা, কোনো গ্যারেন্টি নেই। তারপরে ওই দামি শাড়ি, না না না, আমি যেটা পারবো না সেটা শুধু শুধু মিথ্যে বানিয়ে বানিয়ে বলতে যাবো কেন?
কি মুশকিল বলতো, এটাই তো ভাত কাপড়ের নিয়ম।
কিন্তু সত্যিটা তো এটাই পিসি ঠাম্মি, আমার যতটুকু সামর্থ্য আমি যা পারবো তাই খাওয়াবো, আমি এর বেশি দায়িত্ব নিতে পারবো না। তাতে যদি উনি খাবার খেতে পারেন, যদি পোষাতে পারেন পোষাবেন, নাহলে আমি চলে যাচ্ছি, নাহলে আমি ওনার কোনো দায়িত্ব নেবই না।
হে মা সিদ্ধেশ্বরী, এ কোন দায়িত্ব জ্ঞানহীনের সঙ্গে বিয়ে হলো আমার?
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।